নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকের রেসিপির প্রধান নায়ক হলো চিচিঙ্গা। এই চিচিঙ্গা হলো ভিটামিন আর খনিজ পদার্থে সমৃদ্ধ এক পুষ্টিকর সবজি। আর সেই সবজি দিয়েই বানিয়েছি একটি নিরামিষ রেসিপি, যা দিয়ে গরম ভাত আর রুটি খেতে দুর্দান্ত লাগবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যাবে। আজকে রান্না করব চিচিঙ্গার এক নিরামিষ রেসিপি অপূর্ব স্বাদে। চিচিঙ্গা নিরামিষ রেসিপির জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো আড়াইশো গ্রাম চিচিঙ্গা, একটা বড় সাইজের আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আলুটা ধোয়া আছে, দুই টেবিল চামচ সাদা তিল, এটাকে শুকনো একবার বেটে নেবো, তারপরে জল দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেবো, তবেই তরকারিটা খেতে ভালো হবে। আর লাগবে একটা টমেটো। প্রথমে এই চিচিঙ্গার খোলাগুলোকে এই ছুরি দিয়ে চেঁছে বাদ দিতে হবে। চিচিঙ্গাকে এইভাবে ছুরি দিয়ে চাঁচলে পারে খোলাগুলো খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। এই সবুজ স্কিনটাকে পুরোটাই ভালোভাবে চেঁছে বাদ দিয়ে দিতে হবে। দেখলেন কত সহজে চিচিঙ্গার খোলাটাকে ভালো করে বাদ দেওয়া যায়। এবার চিচিঙ্গাটাকে মাঝ বরাবর এইভাবে কেটে নিতে হবে। তারপর আবার মাঝখান দিয়ে এইভাবে নিতে হবে। এবারে যতটা পারেন ছোট ছোট করে কুচি করার চেষ্টা করবেন। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, যেভাবে আমি কুচো করছি এইভাবে চিচিঙ্গাটাকে কুচো কুচো করে নেবেন। এভাবে কুচো করা হয়ে গেছে। এবার এটাকে ধুতে হবে। এবারে একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হলে কড়ায় পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হলে তেলে সামান্য পরিমাণ জিরে দিলাম। জিরেটা একটু তিরিশ সেকেন্ড ভেজে নিলাম, কারণ জিরেটা ভাজা হলে তবে চিচিঙ্গার সুন্দর একটা গন্ধ বেরোবে। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার চিচিঙ্গাটাকে ধুয়ে দিয়ে দিলাম।
এবার চিচিঙ্গাতে পরিমাণ মতন নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। এবার নুন আর হলুদটাকে চিচিঙ্গাতে ভালো করে মিশিয়ে দিলাম। দু মিনিট ভালো করে নেড়ে নেব হাই হিট রেখে, যাতে চিচিঙ্গাটার গন্ধটা বেরিয়ে যায়। চিচিঙ্গার একটা নির্দিষ্ট স্মেল আছে, এই চিচিঙ্গাটাকে ভালো করে ভাজা হলে তাহলে এই স্মেলটা সহজে বেরিয়ে যায়। দু মিনিট আমার চিচিঙ্গাটা ভালো করে নাড়া হয়ে গেছে, চিচিঙ্গা থেকে জল বেরিয়ে গেছে। এবার এটাকে আট মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। গ্যাসটা থাকবে লো টু মিডিয়ামে। চিচিঙ্গাগুলো দেখি কীরকম আছে। চিচিঙ্গাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এর আগেও দু তিনবার আমি নেড়ে দিয়েছি। এবার নামিয়ে নিই, গ্যাসটা অফ করে দিই। আবার এই কড়াতেই কিছুটা তেল দিলাম, কিছুটা হিং দিলাম। যেহেতু নিরামিষ করব, হিং দিলে তার টেস্টটা আরও বাড়ে। দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, একটু জিরে দিলাম। জিরে আর লঙ্কাটাকে ভালো করে এক মিনিট ভেজে নেব। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। কিছুটা হলুদ দিলাম, কিছুটা জিরে গুঁড়ো দিলাম। আমি এতে পেঁয়াজ দিচ্ছি না, আপনারা চাইলে পেঁয়াজটা দিতে পারেন, তাহলে আরো ভালো টেস্ট হয়। কিছুটা নুন দিলাম। নুন, হলুদ আর জিরেটা আলুর গায়ে ভালো করে মাখিয়ে দিলাম। দু মিনিট আলুটাকে ভালোভাবে নেড়ে নিলাম। এবার আট মিনিটের জন্য আলুটাকে চাপা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হবে, ভাজা ভাজা হবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি আলু কি অবস্থায় আছে। আলু হাফ সেদ্ধ হয়েছে, আরও একটু হবে, আরও একটু ভাজা ভাজা হবে। তাই আলুটাকে আরও পাঁচ মিনিট চাপা দিয়ে দিই।
পাঁচ মিনিট পরে চাপাটা খুলে দেখি আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এই সময় চিচিঙ্গাটাকে আলুতে মিলিয়ে দিলাম। একটা টমেটোকে গ্রেট করে দিয়ে দিলাম। এবার তিলটা বেটেছি, সেই তিলটাকেও দিয়ে দিলাম। এইগুলোকে দু মিনিট ভালোভাবে নেড়ে নেবো যাতে টমেটো আর তিলের কাঁচা গন্ধটা চলে যায়। এগুলো আমার দু মিনিট নাড়া হয়ে গেছে। মিক্সি ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। গ্যাসটাকে হাই হিটে করে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দিলাম। আলু আর চিচিঙ্গা যদি সেদ্ধ হতে বাকি থাকে সেটাও হয়ে যাবে, আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি তিল বাটা দিয়ে চিচিঙ্গা আর আলুর তরকারি আমার হয়ে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে চিচিঙ্গা আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।